স্টুডেন্ট, তোমরা খুব ভালো কুইজ খেলছো, ভালো অ্যান্সার করছো, সত্যি খুব ভালো লাগছে। দেখতেই পাচ্ছ সময়ের খুব চাপ, কারণ এদিকে অফলাইনের ব্যাচ প্লাস ইউটিউব ভিডিও তৈরি করতে হচ্ছে। তো ইউটিউবের মাঝখানেই তোমাদের জন্য একটু সময় বার করে তোমাদের জন্য আজকে একটা কোশ্চেন করছি। তোমরা যারা একটু স্টাডি করো তারা তো অবশ্যই ভালো সব কিছু মোটামুটি জানো, তো তারা কুইজটা ভালো খেলছো দেখছি, অনেকে এদিক ওদিক থেকে ভালো খেলছো। যাই হোক, কুইজটা খেলাই হচ্ছে আসল উদ্দেশ্য। তোমাদেরকে কিছু কনফিউশনের কোশ্চেন আমি দিয়েছিলাম, দেখলাম সেগুলো তোমরা ভালো অ্যান্সার করছো। ও তোমাদের আর একটা কথা বলে রাখি, তোমাদের যেমন আমি ফেসবুকে কুইজ কন্টেস্ট খেলছি বা খেলাচ্ছি, তেমনি আমার ইউটিউবে একটা চ্যানেল আছে ALL YOU NEED। আমি দেখো উপরে লিখেছি ALL YOU NEED। এই চ্যানেলে বিশেষ করে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তাদের জন্য বিশেষ প্রশ্ন, বিশেষ সাজেশন কিন্তু অনলাইনে আপলোড হচ্ছে, তোমরা সেগুলো দেখতে পারো। তো চলো, অনেক টপিকস নিয়ে তো তোমাদেরকে কোশ্চেন করেছি, তো আজকে আমি তোমাদের ভারতবর্ষের একটা তৈল অর্থাৎ খনিজ তেল নিয়ে একটা কোশ্চেন করি। তোমরা যারা কন্টিনিউ স্টাডি করছো তোমরা হয়তো জানো যে পৃথিবীর মধ্যে সব থেকে বেশি তেল রপ্তানি করে থাকে মার্কিন যুক্তরাষ্ট্র, অর্থাৎ প্রথম স্থানে আছে মার্কিন যুক্তরাষ্ট্র, দ্বিতীয় স্থানে আছে রাশিয়া, আর তৃতীয় স্থানে আছে সৌদি আরবের কান্ট্রিগুলো। এইভাবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড অবস্থান আছে। ভারতবর্ষে কিন্তু তেমন তৈল বলয় নেই, অর্থাৎ ভারতবর্ষে কিন্তু সেই পরিমাণে তেল কিন্তু সঞ্চয় নেই, বেশিরভাগটাই কিন্তু বিদেশ থেকে আমদানি করা হয়। তবুও ভারতবর্ষে কিছু অল্প পরিমাণে তেল সঞ্চয় আছে। তার মধ্যে আবার ভারতবর্ষের যে পশ্চিম অঞ্চল অর্থাৎ মুম্বাই, সেখানে সবথেকে বেশি খনিজ তেল পাওয়া যায়। তো তোমরা যারা কন্টিনিউ ভিডিও দেখছো তোমাদের জন্য আজকের কোশ্চেন, তোমাদেরকে বলতে হবে ভারতবর্ষের যে পশ্চিম দিকে মুম্বাই অঞ্চল, সেখানে আরব সাগরের উপরে দুটো ভাসমান তৈলখনির প্ল্যাটফর্ম আছে, অর্থাৎ ভাসমান প্ল্যাটফর্মের সাহায্যে তেল উত্তোলন করা হয়ে থাকে। তো তোমাদেরকে ওই ভাসমান দুটো প্ল্যাটফর্মের নাম বলতে হবে। প্রশ্নটা আমি আবার রিপিট করছি, ভারতবর্ষের পশ্চিমাঞ্চলে আরব সাগরে ভাসমান প্ল্যাটফর্মের সাহায্যে দুটো স্থান থেকে তেল উত্তোলন করা হয়ে থাকে, সেই প্ল্যাটফর্ম দুটো নাম কি? তোমরা যারা সঠিক অ্যান্সার জানো, প্রত্যেকবার যেমন তোমরা নিচে সঠিক উত্তর দাও কমেন্ট সেকশনে, ঠিক সেই রকমভাবে কমেন্ট সেকশনে তোমরা সঠিক উত্তর দাও। যারা ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা কন্টিনিউ কুইজ খেলছো তোমাদেরকে বলবো, তোমাদের কাছাকাছি যদি ক্লাস 9, ক্লাস 10 বা ক্লাস 12-এর স্টুডেন্ট থেকে থাকে, তারা অবশ্যই হিস্ট্রি এবং জিওগ্রাফির জন্য আমার এই ALL YOU NEED চ্যানেলে গিয়ে কিন্তু সেখানে ভিডিওগুলো দেখে নিতে পারো। যারা ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।